Baraigram এ Natore চার আসনের সংসদ সদস্যের আপত্তিকর বক্তব্যের বিরুদ্ধে সাংবাদিকদের মানববন্ধন ও প্রতিবাদ সভা। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর Baraigram এ সাংবাদিকদের নিয়ে Natore চার Baraigram গুরুদাসপুর আসনের সংসদ সদস্য সিদ্দিকুর রহমান পাটোয়ারীর আপত্তিকর বক্তব্য প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে স্থানীয় সাংবাদিকবৃন্দ। জানা যায়, শনিবার Baraigram উপজেলার বনপাড়া পৌরসভার একটি প্রেস ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে সংসদ সদস্য সিদ্দিকুর রহমান পাটোয়ারী স্থানীয় সাংবাদিকদের দুর্নীতিবাজ বলে আখ্যায়িত করেন, যার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। তার এমন বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান Baraigram এ কর্মরত সাংবাদিক মহল। সাংবাদিকদের উদ্দেশ্যে এমন আপত্তিকর বক্তব্য প্রত্যাহারের দাবিতে রবিবার ছাব্বিশে মে বেলা সাড়ে এগারোটার দিকে Baraigram উপজেলার বনপাড়া বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। আয়োজিত মানববন্ধনে Baraigram উপজেলা সহ বিভিন্ন উপজেলা ও জেলার সাংবাদিকরা অংশগ্রহণ করেছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, শনিবার সকালে স্থানীয় একটি প্রেস ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে সংসদ সদস্য সিদ্দিকুর রহমান পাটোয়ারী Baraigram উপজেলায় একজন ছাড়া প্রত্যেকেই দুর্নীতিবাজ সাংবাদিক বলে আখ্যায়িত করেন। এমন বক্তব্যের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এতে তাৎক্ষণিক ক্ষুব্ধ হন সাংবাদিক মহল। একজন দায়িত্বশীল পদে থেকেও ঢালাওভাবে সব সাংবাদিককে দুর্নীতিবাজ বলে সংসদ সদস্যের সাংবাদিকতা পেশার অপমান করেছেন। দ্রুত এই বক্তব্য প্রত্যাহারের দাবি জানান সাংবাদিকরা। Shila Akter, desk report, channel A news.
Rubaiyat Jahan.